নিদর্শন নিদর্শন মুসলিমদের উপরে এত সাংস্কৃতিক আগ্রাসন শিক্ষাক্ষেত্রে আগ্রাসন অর্থনৈতিক আগ্রাসন পলিটিক্যাল আগ্রাসন কমে কমেছে বেড়েছে নিদর্শন সারা বিশ্বে পর্দা পর্দা কত কথা তারপরে পশ্চিমরাই এখন পর্দা করছে নিদর্শন ওরাই এখন পর্দা দিকে আসছে প্রতিটা জায়গায় আপনি দেখুন শিক্ষা থেকে উঠাই দিচ্ছেন ইসলাম কিন্তু তারপরেও মানুষ মাদ্রাসা দিকে আসছে তারপরেও দিন দিন মানুষ কোরআন শিখছে তারপরেও দিন দিন মানুষ হাদিস শিখছে আমরা সংস্কৃতির নামে নগ্নতা বেহায়পনা ছড়িয়ে দিয়েছে তারপরেও দেখুন দিন দিন মানুষ আবার আল্লাহর দিকে ফিরে আসছে যুব সমাজকে নাস্তিক বানানোর জন্য কত কি না করলাম আমরা কত কি যে করলাম যুবদেরকে নাস্তিক বানানোর জন্য কিন্তু তারপরেও ইয়াংদের একটা বড় অংশ দিন দিন ইসলামের দিকে ফিরে আসছে আলহামদুলিল্লাহ দেখুন এখনো কিন্তু ফেরাউন্দের সামনে নিদর্শন যাচ্ছে সবচেয়ে বড় কথা তারা আল্লাহ পাকের অথরিটি আমার 70 বলে যেটাকে এটা দাবি করেছিল ফরাউন এখন সেই সভেন্টি দাবি করছে আমরা বড় বড় সংস্থাগুলোর মধ্য দিয়ে আপনি আমাকে সরাসরি জিজ্ঞাসা করলে আমি বলবো ইউনাইটেড নেশনস একটা ফরাউন অফ কোর্স কারণ সে ওয়ার্ল্ড ছাড়া ওয়ার্ল্ডকে আল্লাহ পাকের হুকুম আহকাম থেকে বের করে মানুষের হুকুম আহকামের দিকে নিয়ে গেছে সিম্পল এখন আশুরার সাথে এগুলোর কি সম্পর্ক এবার এই বিষয়টা দেখুন একটু খেয়াল করুন একটু মনোযোগ দিন নবী মুসা আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম দিয়েছেন কোন বছর জানেন যেই বছর ওই সন্তান জন্মটা স্থগিত ছিল মানে এক বছর তারা সন্তান সরি সন্তান জবাই করা জ্যোতিষীরা বলেছিল একজন আসবে তোমার সিংহাসন কেড়ে নিবে মুসা মুসা আলামের নাম উল্লেখ করা হয় নাই ফেরাউল খুব সতর্ক এরপর থেকে যে বাচ্চাই জন্ম নেয় হত্যা করা হয় সে এখন সারা বিশ্বে বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে না আপনি ইমেনকে ইমেনের দিকে তাকান সিরিয়ার দিকে তাকেন লেবার দেখেন প্যালেস্টাইনে দিকে তাকান রেস্টুরেন্টের দিকে তাকান কতগুলো বাচ্চা নিরীহ বাচ্চা দেখেন এত মারার পরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওইখানকার মাদের গর্ভে যমজ সন্তান দান করে দেখবেন পৃথিবীর সবচেয়ে বেশি যমজ সন্তান হয় ছেলে সন্তান প্যালেস্টাইনে সুহান আল্লাহ পাকে দেখেন মুসা আল ইসলামকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন পরের বছর মানে যে বছর জবাই করা চলছে তার পরের বছর মুসা আল জন্ম নিয়েছে এবার তার মা তো ভীত সন্তুষ্ট কি করবেন কিভাবে হবে ফেরাউন জানতে পারলে তো মেরে ফেলা হবে এখন আল্লাপাক তাকে ওহি করলেন এই ওহিটা নবুয়ত না কিন্তু মনের মধ্যে ইলহাম এটা কি বলে ইলহাম যে তুমি তোমার সন্তানকে ভাসিয়ে দাও কোথায় ভাসাবে কোনো মা পারবে বলেন তো মারা কেটে পারবে ও মুসাইল আসলামের মায়ের কলবটা কেঁদে উঠলো আল্লাপাক বলছেন আমি যদি তার কলবকে দৃঢ় না রাখতাম সেই কাজ করতে পারতো না সুফায় তার অন্তরকে দৃঢ়কে রাখে আল্লাহ আমরা সে আল্লাহর কাছে অন্তরের কলবের দৃঢ়তা কামনা করি আমি এই এই জায়গা থেকে একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে আস্তে আস্তে শেষ করে দিব এবার আল্লাহ রবুর আলমিনের সান এবং তার পরিকল্পনা দেখুন আল্লাপাক মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত ভালোবাসা দিয়ে দিয়েছেন অনেক মানুষ আসে না বাচ্চা দেখলে মহাব্বত জাগে ভালো লাগে খুব আদর করতে ইচ্ছা করে ফেরাউনের ঘরে সন্তান নাই তার স্ত্রী পানির ঘাটে বাচ্চা চলে আসলো বাচ্চা দেখে সে বলছে মাসা আল্লাহ এত চমৎকার একটা সন্তান ফুটফুটে বাচ্চা ফেরাউনের কাছে নিয়ে গিয়ে বলছে একে রেখে দেই লা চাকতুলু তাকে হত্যা করো না আসা আয়সা আয়ান ফা আনা আউনার চাকিদা হুয়ালেদা তাকে আমরা রেখে দিই হয়তো সে উপকারে আসবে অথবা কোনো আমি আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি তো ফেরাউন কিন্তু খুব সতর্ক ছিল তারপরে আল্লাহ পাক তারই ঘরে মুসা আল বড় করলেন আর মুসা আল ফেরাউনের স্ত্রী দুধও পান করছে না তখন মুসা আল একজন বোন আছে সে গিয়ে তাদেরকে খবর দিল যে আমরা কি তোমাদেরকে হ্যাঁ দুল্লুকু মায়লায় মাই এক ফোলো এমন একটা কথা বলবো যে মৌসাহ কে দুধ করাবে এই বাচ্চাকে দুধ পান করাবে আল্লাহ পাকের কি কৌশল আল্লাহ পাক ওই মায়ের কোলেই আবার মুসা আলু ইসলামকে ফিরিয়ে দিলেন এদিকে মায়ের দুধ খাচ্ছে ফেরাউনের ঘরে বড় হচ্ছে আবার ফেরাউন একটা বড় অঙ্কের হাতিয়া তার মাকে দিচ্ছে দুধ পান করানোর জন্য আল্লাহ পাকের পরিকল্পনা দেখেন আমি আসলে বুঝাতে পারছি না ভাই আমার আমার ল্যাঙ্গুয়েজের প্রবলেমের কারণে মাফ করবেন অনেক তথ্য মাথায় থাকলে কথা বলা টাফ হয়ে যায় তো সুহান আল্লাহাকের পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ মুহাম্মদাহকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ আল্লাহর আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুমান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রব আলমিন আবুঝহেলের মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ পাক সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াস্রিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াস্রিফ মুসলিমদের পরতল কথা করলেন আল্লাহ হিজরত করিয়া বাদশাহ নাজাসি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে কাবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহ নাজাসির এরকম পরিবেশ ছিল বাদশাহ নাজাসি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নাজাসির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন পাক ওখান থেকে পুরো আফ্রিকায় ইসলাম ছড়িয়ে পড়লো সুফায় আল্লাহ এক যার হাতে উহুদ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে না সেই মানুষকে আল্লাহ দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফা পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকে পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুহান আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক যে উনিশশো থেকে নিয়ে দুই এই যে সালগুলো চলছে বছর লাস্ট বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক প্যালেস্টাইনিদের সবাইকে ডুবাবেন চাল্লা এটা আল্লাহ পাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাআল্লাহ দেখে নিয়ে আমরা একশো পার্সেন্ট হল অফ করে বলতে পারি এটা হবেই ইনশাল্লাহ রাইসাবো এই কারণেই লাস্ট এই যে অটোম্যান দ্য ডিফিটের পর থেকে নিয়ে নাইন্টিন সেভেন্টিন থেকে নিয়ে যে সেকফাস্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে যেহেতু জায়গায় একত্রিত করে থাকে বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসেকার আলাহ বাক করবেন এদের ইনশাল্লাহ হাইসাবের কার হাতে ইসা আর ইসলামের হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল্হ ইমামুল মেহ রিযার নাম হবেন আল মোহাম্মদ তার নাম কি মোহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবনকালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসা আলি দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কাউই তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবি উল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবক রক্ত বাইরে বের হয়েছেন হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একটা তুলেন রজুলেন একটা তুলেন দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনশিয়াতি তার বনুসাইল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুবি তার তার শত্রুর মধ্যে তো মুসা আলি গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট ঠিক তাই না আচ্ছা তো মুসা আলি গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শোনেন ফাওয়া কহু মুসা ফকদ আলাই মুসা আলহিসলাম মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষি দিয়ে ওই ব্যক্তির ডেট স্পট ডেট এই যে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টের যে মার্শাল আর্টসগুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে আমাদের সভ্যতা ছিল সংসদে ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরান বলেছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে গোরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা স্পট আছে মানুষের দেখে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করবো আমাদেরকে আমরা কোরআন করতে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আগে ভাষা শিখতে চাই না কোরআনের বালা ডেইলি একটু তেলাওয়াত করবো পারা সেটা করতে চাই না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআন বলা বানিয়ে দিন আমি কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে আঘাত করানো আমি জাস্ট আপনাদের কলমে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক পারা করে আল্লাহ কবুল করুন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসা এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন এসে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও নাহলে মুসা ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসা আলু ইসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না পানি কিছুই নাই ঠিক নবী সাল্লাহ আলু ইসলামের সাহাবিরা হিজরত করেছেন সিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার ওখানে চলে আসতে হয়েছে না মনে আছে তায়েফের তিনটা গোত্র ছিল আব্দ ইয়ালাইল আব্দু হাবিব হাবিবি নামর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সাল্লাহ আলু ইসলামকে ছোট ছোট বাচ্চাদেরকে পিটিয়েছিলেন্লাহ তারপরে নবীজি বদ করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি শর্ট করে তো এভাবে মুসা আল ইসাল্লামকেও হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হচ্ছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে